তো যে সকল ব্যাপারী ভাইরা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে একটা কথাই বলবো যে আপনারা যারা মানে বছরের শুরুতে শোরুমে উঠাতে পারেন তাহলে কিন্তু একটা পর্যাপ্ত লাভের আশা দেখতে পারবেন। মেহেরপুর জেলার থেকে ঘুরে ঘুরে হচ্ছে আপনারা মাল কিনতে পারবেন। রাজশাহীর তুলনায় হচ্ছে 10 থেকে 15 দিন আগেই কিন্তু হচ্ছে আমাদের মাল প্রত্যেক বছরে রেডি হয়।
মেডিসিন বিহীন আমরা সাপ্লাই দিয়ে থাকি।
যে আমাদের প্রত্যেক বছরে লিচু হয় এই পরিমাণ।
বাংলাদেশের 64 জেলার মধ্যে থেকে সব থেকে আগে আমাদের মেহেরপুর জেলার লিচু হয়।
কিন্তু আমরা সঠিক দামটা একটা কারণে পাইনি, হচ্ছে বাইরের যে সকল ব্যাপারী তারা হচ্ছে আমাদের মুকামটা চেনে না।
মেহেরপুর জেলা কি সুন্দর, মেহেরপুরে একবার ঘুরতে হলেও আসুন এবং আম লিচু বাগানে এসে খান। কোনো ফরমালিন দিয়ে আমরা আম লিচু পাকাই না, গাছ পাকায়। ইন্ডিয়া থেকে কিছু লোকজন এসেছিল, তারা আমাদের মেহেরপুরের লিচু নিয়ে গেছিল, তো ভালো লাগবে না।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে যেখান থেকে হচ্ছে আমাদেরকে এখন দেখছেন সবাইকে একটা কথাই বলবো যে আমি এখন আছি মেহেরপুর জেলাতে, আর মেহেরপুর জেলাতে প্রচুর পরিমাণে হচ্ছে আম এবং লিচুর আপনার আবাদ হয়ে থাকে। আর এবছরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে লিচু আছে বাংলাদেশের মেহেরপুর জেলায়। আর সারা বাংলাদেশ থেকে আমি ব্যাপারীদের আহ্বান জানাচ্ছি আমাদের মেহেরপুরের জেলায়, মানে আমার যে শুধু আমার বাগান বলে নয়, সারা মেহেরপুর জেলাতে বিভিন্ন জায়গাতে হচ্ছে আপনার আম এবং লিচুর বাগান আছে। আপনারা যদি মেহেরপুর জেলাতে আসেন, আপনারা সারা মেহেরপুর জেলার থেকে ঘুরে ঘুরে হচ্ছে আপনারা মাল কিনতে পারবেন। আর আমরা আরো কিছু ওইদিকে আমাদের লিচুর ভ্যারাইটি আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো দর্শককে। স্থানীয় হচ্ছে আমার মহল্লার একজন ছেলে আছে, ওনার মুখ থেকেও শুনবেন যে কি পরিমাণ আমার এই মেহেরপুর জেলাতে আম এবং লিচুর গাছ আছে, বাগান আছে। একটু আমরা দেখাই দর্শককে। তো আটি লিচু, আর আটি লিচু আপনার এখন মোটামুটি একেবারে 8 থেকে 10 দিনের ভিতরে কিন্তু আপনার রেডি হয়ে যাবে, পাড়ার মতন হয়ে যাবে। তো যে সকল ব্যাপারী ভাইরা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে একটা কথাই বলবো যে আপনারা যারা মানে বছরের শুরুতে আপনারা চাচ্ছেন যে একটা মুনাফার মুখ দেখতে, বছরের শুরুতে কিন্তু যদি আপনার এই মালটা আপনাদের শোরুমে উঠাতে পারেন তাহলে কিন্তু একটা পর্যাপ্ত লাভের আশা দেখতে পারবেন। এই যে পুরো জেলাটায় আম এবং লিচুর বাগান কি পরিমাণে আছে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সুজন চাচাকে। আমাদের মেহেরপুর জেলা 100 ভাগের মধ্যে 60 ভাগই আমাদের আম লিচুর একটা চাষ হয় আমাদের মেহেরপুরে, এবং পর্যাপ্ত পরিমাণের আম লিচু হয়েছে। তীব্র রোদের মধ্যে দিয়েও তারপরেও আমাদের মেহেরপুরে আম লিচু সেরকম একটা প্রভাব ফেলেনি। আমাদের মেহেরপুরের লিচু কিন্তু খুব সুস্বাদু। আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, দেখেছেন, মেহেরপুরের লিচু কিন্তু অনেক সুস্বাদু এবং কি বাংলাদেশের 64 জেলার মধ্যে থেকে সব থেকে আগে আমাদের মেহেরপুর জেলার লিচু হয়। আমাদের মেহেরপুরের লিচু বাংলাদেশের বাইরেও আমাদের মেহেরপুরের লিচু নিয়ে যায়। যেমন গত বছরে আমাদের মেহেরপুরে ইন্ডিয়া থেকে কিছু লোকজন এসেছিল, তারা আমাদের মেহেরপুরের লিচু নিয়ে গেছিল ইন্ডিয়ায়।
তারা অনেক নাম করেছে আমাদের মেহেরপুরের লিচুর খেয়ে। তো আমি মনে করি আমাদের মেহেরপুর জেলার যে সুন্দর লিচু এবং আম আছে, আপনারা একবার খেয়ে দেখুন কিরকম আমাদের মেহেরপুর জেলার আম লিচু, মেহেরপুর জেলা কি সুন্দর আম বাগান এবং লিচু বাগানের চাষ হয়। তা আপনাদের কাছে একটি আবেদন, আপনারা মেহেরপুরে একবার ঘুরতে হলেও আসুন এবং আম লিচু বাগানে এসে খান। তা আমাদের এখানে কোনো ফরমালিন দিয়ে আমরা আম লিচু পাকাই না, এখানে সম্পূর্ণ গাছ পাকা এবং মেডিসিন বিহীন আমরা সাপ্লাই দিয়ে থাকি। আপনারা আমাদের বাগানে এসে ক্রয় করতে পারবেন। আমি আহ্বান জানাচ্ছি যে সকল ফল ব্যবসায়িকরা রয়েছেন, ফলের আড়তদাররা রয়েছেন, তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের মেহেরপুরে আসুন, এসে এই প্রথমেই আপনারা আমাদের মেহেরপুরের লিচু ক্রয় করুন এবং ভালো একটা অঙ্কের মুনাফা আপনারা লাভ করবেন।
একটা কথা বলার জন্য আজকে হচ্ছে আমাদের এই প্রোগ্রামটা, সেটা হচ্ছে যে আপনারা মেহেরপুর জেলাতে আসেন, বাংলাদেশের বিভিন্ন জায়গার যে সকল বড় বড় আড়তদাররা আছেন তাদের সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারা মেহেরপুরে আসেন এবং দেখেন যে হচ্ছে কি পরিমাণে মেহেরপুর জেলাতে আমের এবং হচ্ছে লিচুর বাগান আছে। আর আমাদের কিন্তু আপনার রাজশাহীর তুলনায় হচ্ছে 10 থেকে 15 দিন আগেই কিন্তু হচ্ছে আমাদের মাল প্রত্যেক বছরে রেডি হয়। হিমসাগর বলেন, বোম্বাই বলেন, ন্যাংরা, ফজলি, প্রত্যেকটা আম আপনার রাজশাহীর তুলনায় 5 থেকে 10 দিন, 10 থেকে 15 দিন আগেও হচ্ছে মানে আবহাওয়ার তারতম্য অনুযায়ী আপনার হচ্ছে যে মাল রেডি হয়। আর আমাদের মেহেরপুর জেলাতে সব গরম যেহেতু প্রচন্ড গরম আর বৃষ্টিও হচ্ছে প্রচন্ড বেশি, যেই কারণে আর কি হচ্ছে আমাদের মেহেরপুরে আম লিচু আগে পেকে যায়। তো এই বলে হচ্ছে আমাদের আজকে ছোট্ট অনুষ্ঠানটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।